আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বুখারী শরীফ হাদিস। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে, আমরা যে এত জিহাদ জিহাদ করি, আমরা যে এত মৃত্যুবরণের জন্য চেষ্টা করতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই দাজ্জালের ফিতনা সম্পর্কে আরও ভয়ঙ্কর ফিতনা যেগুলো আছে সেগুলোকে কলাম জানাচ্ছে। তার ভিতরে সবথেকে নিহত হওয়া ছাড়াও 7 প্রকার শাহাদাত রয়েছে। আমরা জানি যে এমন একটা সময় আমরা এখন উপনতি আছি যেখানে আমাদের দেশের সাথে পরবর্তী দেশের বিশাল এক যুদ্ধ বিদ্রোহ বিরোধীর ভিতরে, যা গাজওয়াতুল হিন্দের ভিতরে। হ্যাঁ, তো দেখো মূলত যে আমরা যে যুদ্ধ করেই শহীদ হব তা না, আরও অনেক রকম শহীদ আছে। যেখানে বলতেছে যে আব্দুল্লাহ ইবনুল ইউসুফ রা আবু হুরায়রা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 প্রকারের মৃত্যু ব্যক্তি শহীদ। মহামারীতে মৃত্যু ব্যক্তি, অর্থাৎ প্লেগ, মহামারী, এই যে বিষয় যে আমরা কোভিড-19 যেটা দেখছি সেটাতে যাদের মৃত্যু হয়েছে সেই সমস্ত মৃত ব্যক্তি যদি মুসলিম হয়ে থাকে তাদেরকে আল্লাহ তাআলা কি বলতেছে, মহামারীতে ব্যক্তি মৃত্যু, পেটের পীড়ার মৃত্যু ব্যক্তি, পানিতে ডুবে মৃত্যু ব্যক্তিত্ব, ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু ব্যক্তিগত, এবং যে আল্লাহর পথে শহীদ হলো সে ব্যক্তি। এমনকি তারা যদি অন্য পথেও হয়, অন্য ধর্মের লোক হয়, আল্লাহ তাআলার বিবেচনায় সাপেক্ষে সেটা কিভাবে, সেটা আল্লাহ তাআলা গায়েবে, আল্লাহ তাআলা তাদেরকে কি কারণে মৃত্যু দিল এটা আল্লাহ তাআলাই শুধুমাত্র জানে। যেহেতু সেটা মহামারী, পানিতে ডুবে, হ্যাঁ, শহীদ হলো। বিশর ইবনুল মোহাম্মদ রা আনাস ইবনুল মালিক রা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামারীতে মৃত্যু হওয়া প্রত্যেক মুসলিমের জন্য শাহাদাত। মহামারীতে মৃত্যু হওয়া প্রত্যেক মুসলিমের জন্য শাহাদাত। পরিচ্ছেদে আল্লাহ তাআলার বাণী, মুমিনদের মধ্যে যারা অক্ষম নয় অথচ ঘরে বসে থাকে, যারা আল্লাহর পথে স্বীয় ধন সম্পদ দ্বারা জিহাদ করে, তারা সমান নয়। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আজকে অনেক মানুষ আছে ইসলামের পথে বিভিন্ন ইসলামিক দলের ভিতরে আছে, কিন্তু তারা সেই দলের ভিতরে থাকা সত্ত্বেও কি করে, সঠিকভাবে তাদের কর, তাদের ট্যাক্স বা দলের সঠিকভাবে কি করে না, জাকাত অর্থ দেয় না। হ্যাঁ, সেই সমস্ত মানুষদের বলতেছে যে তারা তো জিহাদ করতে পারতো, সমান নয়, তাদের জন্য ক্ষমাশীল পরম দয়ালু। যে আল্লাহর পথে স্বীয় ধন সম্পদ দ্বারা জিহাদ করে, যে আল্লাহর পথে কি করা লাগবে তোমাকে, স্বীয় ধন সম্পদ, নিজের মাল সম্পদ খরচ করে তোমাকে কি করা লাগবে, জিহাদ করা লাগবে। সে যত টাকা পরিশ্রমী হোক না কেন, তুমি তার পথ ধরতে গেলে মানুষকে, অভাবী মানুষকে দুর্দশা থেকে বেরিয়ে আনা লাগবে, ইসলামের পথে কাজ করা লাগবে, মানুষের প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকা লাগবে। যে আব্দুল্লাহ ওয়ালিদ রা বার রা থেকে বর্ণিত, তিনি বলেন, আয়াতটি নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারকে ডেকে পাঠালেন, তিনি কোনো তিনি কোনো জন্তু একটি চড়োয়া হাড় নিয়ে আসেন এবং তাতে উক্ত আয়াতটি লিখে রাখেন। ইবনুল উম্মে মাকতুম জিহাদের অংশগ্রহণের ব্যাপারে তার অক্ষমতা প্রকাশ করে বললেন, কি বললেন যে আবদুল্লাহ আজিব ইবনুল আবদুল্লাহ রা শাওয়াল ইবনে সাদ সাইদি রা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি মারওয়ান ইবনুল হাক্কাকে মসজিদে বসা অবস্থায় দেখলাম। অতঃপর আমি তার দিকে এগিয়ে গেলাম এবং তার পাশে গিয়ে বসলাম। তিনি আমাকে বর্ণনা করেও যে জায়েদ ইবনু সাবিত রা থেকে জানিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর অবতীর্ণ আয়াত, মুসলমানদের মধ্যে যারা ঘরে বসে থাকে এবং যারা আল্লাহর পথে জিহাদ করে তারা পরস্পর সমান নয়। অর্থাৎ দেখো, আজকে অনেকে কলাম মুসলিম কিন্তু ঘরে বসে থাকে, কিন্তু আল্লাহর পথে কলাম সঠিকভাবে কি করতেছে না, জিহাদের চিন্তাও করে না, পরবর্তীতে যে গাজওয়াতুল হিন্দ হবে সেটাকে নিয়েও ভাবে না, কিতাবুল ফেদান সম্পর্কে কিছু আছে সেটাও সে চিন্তা করে না। এরকম কলাম অনেক ভাবা চিন্তা করে বসে থাকে। সুনানে ইবনে মাজাহাব আছে, যুদ্ধ সংক্রান্ত বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলছে সেগুলো কি সে দেখছে? তাই এখানে বলছে যে অবশ্যই যে তারা দেখার পর তারা অংশগ্রহণের ব্যাপারে অক্ষম প্রকাশ করলো। সকলে হাক্কামে মসজিদে বসা অবস্থায় দেখলেন এবং গিয়ে বসলাম। তিনি আমাকে বর্ণনা করলেন যে ময়দানে সহিত তার জানিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ হয়েছেন, মুসলমানদের মধ্যে যারা ঘরে বসে থাকে এবং যারা আল্লাহর পথে জিহাদ করে তারা পরস্পর সমান নয়। যখন তাকে দিয়ে লিখিয়েছিলেন যে ঠিক সে সময় ইবনুন উম্মে মাকতুম রা সেখানে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জিহাদে যেতে সক্ষম হতাম তবে অবশ্যই অংশগ্রহণ করতাম। তিনি ছিলেন অন্ধ। সে সময় আল্লাহ তাআলা তার রাসূলের উপর ওহী নাজিল করে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত রাখা ছিলেন এবং আমার কাছে অতি ভারী মনে হয়েছিল। আমি আমার উক্ত ভেঙে যাওয়ার অংশ করেছিলাম। এরপর ওহী অবতীর্ণ হওয়া অবস্থায় কেটে গেল। এ সময় আল্লাহ তাআলা আয়াতটি নাজিল করেন। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ রা সালিম আবু নাজরা থেকে বর্ণিত আবদুল্লাহ ইবনুল আউফা রা লিখেন পাঠালেন, আর আমি এতে পড়লাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা তাদের শত্রুদের মুখোমুখি হবে তখন ধৈর্য ধারণ করবে।
কি করবে? শত্রুদের মুখোমুখি হবে, ধৈর্য ধারণ করবে। এই জন্য জিহাদের ভিতরে দেখা গেল আমরা শত্রুর মুখোমুখি হব, আমাদের ধৈর্য ধারণ করা লাগবে। কোনো রকম অনুরূপ কোনো বিতণ্ড বিদ্রোহ কোনো কিছু সৃষ্টি করা যাবে না। যদি আমরা ধৈর্য ধরে না থাকি আমরা পরাজয় বরণ করব। এই জন্য জয়ী হতে গেলে আমাদের কি করা লাগবে? অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য ধরে থাকা লাগবে। আল্লাহ তাআলা কি করে দেবেন? আমাদেরকে জয়ী করে দেবেন। অবশ্যই যেন আল্লাহ আমাদের সবার মনের আশা পূর্ণ করেন। মহান আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে সঠিক বুঝ দান করেন। গাজওয়াতুল হিন্দের যে ভয়ঙ্কর পরিস্থিতি, আল্লাহ যেন আমাদের সবাইকে ধৈর্য ধারণ রাখার তৌফিক দান করেন এবং প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারীকে আল্লাহ যেন সুস্থতা দান করে এবং যেন আমরা সঠিকভাবে পৃথিবীতে চলতে পারি এবং ইমানের সহিত আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে ইমানের উপর অটল অবিচল রাখার তৌফিক দান করে থাকে এবং যে যে পথে আছে সে পথে যেন সঠিকভাবে থাকে এবং ইসলামকে নিজ থেকে নিজভাবে যেন সে আঁকড়ে ধরে রাখে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে একটা কথা বলতেছে, যেন আমরা সত্য দিন সঠিক বুঝের উপর সুন্দরভাবে অটল অবিচল থাকতে পারি। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, আমিন। তো অবশ্যই সেই সমস্ত আমিনগুলো যদি যখন আমরা বলি তখন আল্লাহ তাআলার ফেরেশতাদের সাথে যদি মিলে যায়, আমাদের সমস্ত জীবনের গুনাহগাথাগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। অবশ্যই আমরা যেন প্রত্যেকটা সময় আল্লাহর এই আমিন কথাটা আমরা বলতে সক্ষম হই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই ওয়াদা দিচ্ছে, অবশ্যই আমরা যেন আমিন বলি। তো অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ যেন সবাইকে সুন্দর রাখে, সুস্থতা দান করে, আমিন।